যা যা, ভিতরে যা, ভিতরে যা, ব্যাগ দিয়ে পিছনে রাখ।
গতকালকে আমরা দুপুরবেলা আমাদের আগরতলা রেল স্টেশন থেকে তিনজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি বাংলাদেশের বাসিন্দা এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করে এর আগের দিন রাত্রেই তারা যা বলল। তো একজনের নাম জিজ্ঞেস করলে বলে হাসনা হেনা, যিনি সাতক্ষীরা জেলার বাংলাদেশে, এবং আরেকজন হলেন কুলসুম বেগম, উনি নড়াইল জেলার বাংলাদেশ, এবং স্বপ্না আক্তার, উনি চট্টগ্রাম জেলার বাংলাদেশ। তো তাদের কাছ থেকে আমরা বাংলাদেশি কিছু কারেন্সি এবং ইন্ডিয়ান কারেন্সি এবং তাদের কিছু ডকুমেন্টও পেয়েছি যেগুলি সিজ করা হয়েছে। এবং এই সুবাদে গতকালই আমাদের আগরতলা জিআরপি থানাতে ওনাদের এগেনস্টে একটা মামলা নেওয়া হয়েছে। তো মামলাতে নতুন যে আইন আছে বিএনএস অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টও আছে। তো আমরা এই অপারেশনটা জয়েন্টলি করেছি, আমরা আগরতলা জিআরপিএস, বিএসএফ এবং আমাদের যে আগরতলা আরপিএফ আছে সবাই মিলে আমরা এই অপারেশনটা করেছি on the basis of secret information. তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি। তো আরও দেখা যাক ওনাদের ইন্টারোগেশনে বা কি বেরিয়ে আসে। তো যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
এই পর্যন্ত কতজনকে আপনারা অ্যারেস্ট করতে পেরেছেন?
এক্সাক্ট তো এখন ঠিক বলা যাচ্ছে না, তো অ্যাপ্রক্সিমেটলি বিডি টাউট প্রায় আড়াইশো জন হবে। তো এদের মধ্যে আবার ইন্ডিয়ান টাউটও আছে এবং বাংলাদেশি টাউটও আছে। যা এই ইন্ডিয়ান টাউট এবং বাংলাদেশের টাউট মিলিয়ে প্রায় আরও প্রায় পঞ্চাশ জনের মতো হবে বা এর বেশি হতে পারে এই আর কি। তো এখানের মধ্যে একজন যিনি আছেন হাসনা হেনা, উনিও টাউট হিসেবে কাজ করেন। উনিও আগেও মানে দিল্লিতে থেকেছেন। তো আজকেও তাদের যে ডেস্টিনেশন যে বলছে দিল্লিতে যাওয়ার জন্য।
মারুক সেফটি কর্নার। আপনি কি বাইক চালান? নিজের সুরক্ষার জন্য হেলমেট খুঁজছেন? আপনার সুরক্ষায় এবার উন্নত মানের হেলমেট নিয়ে হাজির মারুক সেফটি কর্নার। আমাদের এখানে পাওয়া যায় উন্নত মানের নামি দামি কোম্পানির হেলমেট, যেমন ভিকা, এক্সোর, স্টিল বার্ড। এছাড়াও বাইক রাইডারদের জন্য রয়েছে উন্নত মানের রাইডিং জ্যাকেট, রাইডিং গিয়ার এবং বাইক মডিফিকেশনসের যাবতীয় সামগ্রী। মারুক সেফটি কর্নার, ঠিকানা পুরাতন পেট্রোল পাম্প নিকটে। যোগাযোগ eight one three one nine eight one two nine zero অথবা nine three six six one six one nine one eight.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! যে কোনো উৎসবের আনন্দে আপনার পথ চলার সাথী পাদুকালয়। সঠিক দামে আধুনিক, রুচিশীল, টেকসই ও আরামদায়ক জুতোর আশা পূরণ করবে পাদুকালয়। জোর হাঁটাহাঁটি, পাদুকালয় ফাটাফাটি। আমাদের ঠিকানা সোনামুড়া অফিস রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine six one two four two one three zero three.